আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি নিজের হাতে ঘি তৈরি করলাম। কিভাবে তৈরি করলাম সেটাই ভিডিওর মাধ্যমে আজকে আপনাদের সাথে শেয়ার করব। একটা চা দোকান থেকে কয়েকদিন ধরে দুধের সর কিনে এনে জমিয়ে রেখেছিলাম ফ্রিজে। এই সর দিয়ে আজকে ঘি তৈরি করব। ফ্রিজ থেকে বের করে আগেই রেখেছিলাম। এখন এগুলো ব্লেন্ডারে দিয়ে দিলাম। একটু পানি দিয়ে 5 মিনিটের মতো ব্লেন্ড করে নিলাম। ব্লেন্ড করা শেষ। এখন এটার মধ্যে প্রচুর পরিমাণে ঠান্ডা পানি দিতে হবে। দেখুন সরগুলো পানি থেকে কিভাবে আলগা হয়ে গেছে। এবার হাত দিয়ে চেপে চেপে এগুলো উঠিয়ে নেব। পানি থেকে উঠিয়ে এগুলো আমি একটা ফ্রাই প্যানে দিয়ে দিলাম। সর একটু বেশি ছিল, একবারে ব্লেন্ডার করা যায়নি সবগুলো, তাই দুইবার করেছি। বাকিগুলো আমি পানি ছাড়িয়ে ফ্রাই প্যানে দিয়ে দিলাম। ফ্রাই প্যানের সাইডে যে পানিগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আমি চেপে চেপে ফেলে দিয়েছিলাম। এবার আমি চুলাটা জ্বালিয়ে দিব। কিছুক্ষণ জাল করার পর দেখুন এটা কিন্তু পরিবর্তন হচ্ছে, সাইডে দিয়ে ঘি তৈরি হচ্ছে। এবার কিছু ঘি খাওয়ার উপকারিতা বলে নেই। ঘি হজম শক্তি বাড়ায় এবং খাবার দ্রুত ভাঙতে সাহায্য করে, শরীরে শক্তি যোগায়, দুর্বলতা কমায় এবং মনোযোগ বাড়াতে সহায়ক। ত্বক উজ্জ্বল ও কোমল রাখে, চুলের স্বাস্থ্য ভালো রাখে, সন্ধির ব্যথা কমাতে সাহায্য করে এবং হাড়কে শক্ত করে। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে অসুখ বিসুখের প্রতিরোধে ভূমিকা রাখে। বাচ্চাদের জন্য ঘি খাওয়া অনেক জরুরি। বাচ্চাদের ব্রেন ডেভেলপমেন্টে ঘি সহায়তা করে, শক্তিশালী হাড় গঠনে সহায়তা করে। ঘি খাওয়ার কিন্তু অপকারিতাও আছে। অতিরিক্ত ঘি খাওয়া মোটা হওয়ার ঝুঁকি বাড়ায়, কোলেস্টেরল বাড়তে পারে, যা হৃদরোগের সম্ভাবনা বৃদ্ধি করে। বেশি খেলে হজমের সমস্যা, বুক জ্বালা বা গ্যাসের সমস্যা হতে পারে। ডায়াবেটিস বা হৃদরোগীদের জন্য নিয়ন্ত্রণ ছাড়া ঘি ক্ষতিকর হতে পারে। এদিকে আমার ঘি কিন্তু পুরোপুরি তৈরি হয়ে গেছে। একটু ঠান্ডা হয়ে গেলে আমি ছাঁকনি দিয়ে এটা ছেঁকে নিলাম। ব্লেন্ডার না করেও দুধের সর জাল করলেই এভাবে ঘি হয়ে যায়, কিন্তু ব্লেন্ডার করে নিলে এই পোড়া গুঁড়োগুলো কম হয় একটু, আর ঘি হতেও আমার মনে হয় সময়টা একটু কম লাগে, তাই আমি ব্লেন্ড করে নিয়েছি। বাজারের ঘিয়ে প্রচুর পরিমাণে ভেজাল থাকে, এগুলো তো খাওয়া যায়ই না, হাতের তৈরি করে নিতে পারলে ভালো। আমার ছেলেটা ঘি খেতে অনেক পছন্দ করে, এই জন্য আমি কয়েকদিন পর পর বাসায় নিজের হাতেই ঘি তৈরি করি। তাছাড়া পোলাও বিরিয়ানি তো ঘি ছাড়া পরিপূর্ণই হয় না স্বাদ। এবার ঘিগুলো আমি দুটো ছোট ছোট কৌটায় ঢেলে নিলাম। পুরোপুরি ঠান্ডা হয়ে গেলে এগুলো ঢাকনা লাগিয়ে দেব। সঠিক পরিমাণে খেলে ঘি উপকারী, কিন্তু বেশি খেলেই শুধু অপকার। তো বন্ধুরা, আমার আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। সব সময় তো রিলস ভিডিও আপলোড দিই, আজকে একটা লং ভিডিও বানালাম, সবাই কিন্তু বলবেন কেমন হয়েছে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর আমার ভিডিওতে যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে আমার ভুল ধরিয়ে দেবেন, সমালোচনা না করে পরবর্তীতে ঠিকভাবে করার ট্রাই করব। তা আজকের ভিডিও এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আবার অন্য একদিন অন্য কোনো ভিডিও নিয়ে আসবো আপনাদের সামনে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।